IPL নিলামে 208 বিদেশি ক্রিকেটারের মধ্যে 12 জন বাংলাদেশি প্লেয়ার আইপিএল খেলার সুযোগ পাচ্ছে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কোন বাংলাদেশি প্লেয়ার 2025 আইপিএলে সুযোগ পেতে চলেছে, তাদের নাম এবং তাদের কত মূল্যে দলে রাখা হবে। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আইপিএল নিলামে চূড়ান্ত তালিকায় 574 জন ক্রিকেটারকে রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তালিকায় বিদেশি ক্রিকেটার রয়েছেন 208 জন, তাদের মধ্যে বাংলাদেশের ক্রিকেটার রয়েছেন 12 জন। আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা করে নিয়েছে বাংলাদেশের 12 জন ক্রিকেটার। তাদের মধ্যে তিনজন আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে। নিলামে দল পেলে বাকি 9 জন প্রথমবার আইপিএল খেলার সুযোগ পাবেন। তালিকায় রয়েছে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানার নাম। সাকিব 2011 সাল থেকে 2017 সাল পর্যন্ত আইপিএল খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। 2016 সাল থেকে নিয়মিত আইপিএল খেলছেন মুস্তাফিজুর। 2023 মরশুমে কলকাতার হয়েও একটি ম্যাচ খেলেছেন লিটন। ন্যূনতম দামের নিরিখে বাংলাদেশের একজন ক্রিকেটার রয়েছেন সর্বোচ্চ স্তরে। শুধু মুস্তাফিজুর নিজের ন্যূনতম দাম রেখেছেন 2 কোটি টাকা। সাকিব, লিটন ও মেহেদির ন্যূনতম দাম 1 কোটি টাকা। বাকিরা নিজেদের ন্যূনতম দাম রেখেছেন 75 লাখ টাকা। আগামী 24 এবং 25শে নভেম্বর সৌদি আরবের জেড্ডায় হবে আইপিএলের মেগা নিলাম। 10টি দল সব মিলিয়ে সর্বোচ্চ 204 জন ক্রিকেটারকে কিনতে পারবে। সর্বোচ্চ 70 জন বিদেশি ক্রিকেটার সুযোগ পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।